জেলে যখনই খাবার দেয় স্যাম তখনই ইচ্ছাকৃতভাবে এত পানি পান করে যে আর পানি পান করা তার পক্ষে সম্ভব হয় না। এরপর স্যাম খাবার তুলে দ্রুত খেতে শুরু করে, আর যখনই স্যাম বমি বোধ করে তখনই সে দ্রুত লুকিয়ে পুশ আপ করে নেয় যেন মনোযোগ অন্যদিকে চলে যায়। যখনই ওয়ার্ডেন ক্যাফেটেরিয়ায় পরিদর্শন করতে আসে স্যাম তখন ইচ্ছাকৃতভাবে ওয়ার্ডেনের সামনে বমি করে দেয়। ওয়ার্ডেনের কাজে যাতে বিঘ্ন না ঘটে তাই গার্ডরা স্যামকে দ্রুত ইনফর্মার রুমে নিয়ে যায়, কিন্তু স্যাম তো আগে থেকেই এটাই পরিকল্পনা করে রেখেছিল। বিছানায় শুয়ে স্যাম মেডিকেল স্টাফকে তার পেটের ব্যথার কথা বলে। তারা স্যামকে ওয়াশরুমে পাঠানোর জন্য এক পরিচ্ছন্নতা কর্মীকে সাথে দেয়। ওরা জানে না যে এটাই ছিল স্যামের ফাঁদ। যখনই তারা দুজন ওয়াশরুমে পৌঁছায় পরিচ্ছন্নতা কর্মী দৃঢ়ভাবে দরজা ধরে রাখে এবং স্যাম তখন পেছন থেকে টয়লেটের লোহার বক্স খুলে তার ভেতর থেকে লুকানো একটি সরঞ্জাম বের করে। এরপর তারা দুজন পাইপের মধ্য দিয়ে গোপনে বাইরে বেরিয়ে যায়। বাইরে আসার পর তারা বক্সটি আগের মতোই বন্ধ করে দেয় যাতে কেউ সন্দেহ না করে। তারপর তারা সরাসরি স্টোরেজ রুমে চলে যায়, যেখানে আগে থেকেই মানুষের সমপরিমাণ বড় একটি স্ট্রে রাখা ছিল। এই স্ট্রেটি তারা জেলের গাড়ির নিচে পুরোপুরি ফিট করে দেয় এবং তারা দুজনে তার মধ্যে ঢুকে পড়ে। মনে হয় এবার তাদের যাত্রা সহজ হবে, কিন্তু ঠিক তখনই একজন গার্ড চেকিং এ এসে পড়ে। গার্ড চারপাশ ভালো করে দেখে, কিন্তু স্ট্রেতে লুকানো দুজনকে টের পায় না। গাড়িটি যখন পেট্রোল পাম্পে এসে থেমে যায় তখন তারা দুজন দ্রুত সেখান থেকে নেমে পাশেই রাখা একটি গাড়িতে চড়ে পালিয়ে যায়। এটা কোনো সাধারণ জেল পালানোর ঘটনা ছিল না। আসল গল্প তো এখন শুরু হবে। তারা দুজন প্রথমে একটি বিশেষ বোমা ব্যবহার করে সিগন্যাল স্টেশন উড়িয়ে দেয় যাতে রেস ট্র্যাকের আন্ডারগ্রাউন্ড ভল্ট লুট করতে পারে। কেউ কিছুই বুঝতে পারে না, সবাই ভাবে যে হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে সমস্যা হচ্ছে এবং ক্যাশ নিয়ে বেটিং শুরু হয়ে যায়। এদিকে সন্ধ্যায় জেলের ভেতরে থাকা স্যামের সাথীরা মারামারি করতে শুরু করে যাতে তারা স্যামের অনুপস্থিতি টের না পায় এবং সে দ্রুত জেলে ফিরে আসতে পারে। বাইরে থাকা সোয়েট টিমকে জেলের ভিতরে ঢুকতে বাধা দিতে তারা তিনজন জেল গার্ডকে বন্দি করে রাখে। ক্যাপ্টেন খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গেই সে অ্যালার্ম বাজিয়ে দেয়। ওয়ার্ডেন তখন সব গেট ও রাস্তা বন্ধ করে দিতে বলে, কিন্তু আসল পরিকল্পনা তো এটাই ছিল। তারা অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করে সব জানালা সিল করে দেয় আর ক্যামেরার ওপর এক প্রকার আঠা লাগিয়ে দেয়। ওয়ার্ডেন তখন বুঝতে পারার আগেই সবকিছু শেষ হয়ে যায়। সেই সময় স্যাম তার পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি নিতে থাকে, আর এবার তাকে সাহায্য করবে পোকামাকড়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।